তোমরা তো হয়তো অনেকজন জেনেই গেছো যে সামনে হতে চলেছে আমাদের বাড়িতে একটা শুভ অনুষ্ঠান। তো অনুষ্ঠান হবে আর শপিং করতে হবে না, সেটা তো হয় না। তো তার জন্য দেখো, আজকে আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম শপিং করার জন্য, আমি, দিদি আর মা। তো আমরা এখন দাঁড়িয়েছি টোটোর জন্য, আর ফাইনালি আমাদের টোটোও চলে আসলো। তো আমরা টোটোতে উঠেও পড়লাম। আর মানে একটা কথা, বাড়িতে অনুষ্ঠান হলে না বিভিন্ন ধরনের জিনিসপত্র লাগে। তো তার জন্য দেখো, মানে আমাদের রাজবংশীদের মধ্যে তো মানে চিড়ে, মুড়ি, খই এগুলো তো লাগবেই, মানে এগুলো লাগবেই। তো তার জন্য বাড়ি থেকে যে ধানও নিয়ে আসলাম ভাঙানোর জন্য। তো মা সেদিন ধানগুলোই ভাঙাতে দিচ্ছিলো ওইদিকে। তো আমরা টোটোতে বসেছিলাম। আর এখন যেহেতু চারিদিকে হিয়ারিং চলতেছে, তার জন্য দেখো বিডিও অফিসেও কত ভিড়, মানে এখানেও অনেকজন আসছিল হিয়ারিংয়ের জন্য। তো আমরা এখন যাচ্ছি আমাদের বাকি কাজগুলো করার জন্য। ফাইনালি আমরা চলে আসলাম ইলেকট্রিকের অফিসে, যেহেতু আমাদের ইলেকট্রিক বিলটা দেওয়ার ছিল। তো এদিকে যেহেতু আসছি আর অফিসটাও এদিকেই, তো ইলেকট্রিক বিলটাও দিয়ে দিলাম। তারপর আসলাম আমরা ট্রাঙ্কের দোকানে। যেহেতু বাড়িতে অনেক জামা কাপড় জমে গেছে, জামা কাপড় আরও অনেক জিনিস, মানে শীতের লেপ, ব্ল্যাঙ্কেট, অনেক কিছু। তো সেগুলো মানে বাড়িতে যেগুলো আছে, ট্রাঙ্ক, আলমারি, তো সেগুলো তো ভর্তি হয়ে গেছে। তো মা ভাবলো যে একটা ট্রাঙ্ক কিনি বড়, তো সেইখানে অনেক কিছু রাখতেও পারবো। তো তার জন্য আসলাম ট্রাঙ্ক কিনতে, আর মা দিদিকেও একটা ট্রাঙ্ক কিনে দেবে। তো আমাদের ফাইনালি এই দুটো ট্রাঙ্ক পছন্দ হলো, বড়োটা আর বড়োটার উপরেরটা। তো এই দুটো ট্রাঙ্কই আমরা নিয়ে নিলাম। তো তারপর আমরা চলে আসলাম ট্রাঙ্ক কিনে ফার্নিচারের দোকানে। তো সেইখানেও আমাদের কিছু নেওয়ার ছিল। তো আমরা মানে চারিদিকটা ঘুরে দেখতেছিলাম যে কোনটা পছন্দ হয়। তো এখানে জিনিসগুলো মোটামুটি ভালোই ছিল। তো আমাদের মানে শপিং করা প্রায় ডান। শপিং তো বলবো না, মানে জিনিসপত্রই কিনলাম আর কি, আলমারি আর ট্রাঙ্ক। তো সেগুলো কিনে তো আমরা এখন যাব বাড়ি। তো বাড়ি যাওয়ার পথে ভাবলাম যে অনেকক্ষণ যেহেতু আসছি, কিছু খেয়ে নিই। তো এখন আমরা আসলাম একটা মিষ্টির দোকানে, এখানে খাবো, তারপর আমরা বাড়ি যাব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর আমাদের বাড়িতে কী অনুষ্ঠান হতে চলেছে সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। টাটা!